এই জায়গাটা পেরোনো মুশকিল হয়ে যাচ্ছে, এক অসম্ভব ব্যাপার, আর সম্ভব না, একদমই সম্ভব না। মন্দিরের চূড়ো খুব সুন্দর লাগছে। আমরা ঢুকে পড়েছি মহাশ্মশানের ভেতরে। এখন এখানে যজ্ঞ চলছে। বন্ধুরা, স্বপ্নের কোনো রং হয় না, তবুও স্বপ্ন রঙিন। তাই স্বপ্ন দেখতে শিখতে হয়, স্বপ্ন দেখা উচিত। তো আমি কৌশিক ব্যানার্জি, আমার স্ত্রী নুপুর ব্যানার্জি, আমাদের চ্যানেল Bengali Explorer কৌশিকে আপনাদের স্বাগত। আজকে শুক্রবার, এখন রাত্রিবেলা, রাত্রি প্রায় হয়ে গেছে 9টা বাজে। আমরা তারাপীঠ মন্দির আর মহাশ্মশান দুটোই দর্শন করবার চেষ্টা করব, আর এখনকার পরিস্থিতি তুলে ধরব, মানে যার জন্য এসছি প্রথমবার কৌশিকী অমাবস্যা। চলুন দেখা যাক, চারদিকে লোকের লোকারণ্য, মানে মহোৎসবের মতো।
প্রচুর শব্দ হচ্ছে। ওইভাবে।
এই একটাই অসুবিধা, পুজোর সময় যাওয়া হয় আর লোকে হয়তো কারণ বাড়ি খেয়ে থাকতে পারে, ওই একটাই অসুবিধা, এছাড়া চিন্তা কিছু নেই। যথেষ্ট পুলিশ রয়েছে এখানে। আপাতত হোটেল থেকে বেরিয়ে তারামা সরণি দিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। তো দেখা যাক, এই জায়গাগুলো সকালবেলা দেখিয়েছিলাম, চেষ্টা করছি যতদূর সম্ভব কৌশিকী অমাবস্যার সময় তারাপীঠের অবস্থা, মন্দির সংলগ্ন অবস্থা কী থাকে সেটা দেখানোর জন্য। শ্মশানের অবস্থা, এইগুলো হচ্ছে রান্না করে, এরা রান্না করে দেয়, আপনারা সব জায়গায় এসে রান্না করতে পারেন। এখানে এসে মিষ্টি খাওয়া হয়নি এখনো, দাঁড়িয়ে বললাম মিষ্টি মুখ। আর একটা এখানে একটা দোকান আছে।
আর এটা হচ্ছে মিষ্টি মহল, এইখানটায় দাঁড়িয়ে পড়লাম। দেখুন এখানে মিষ্টি ছাঁচে করে নিয়ে সন্দেশ তৈরি হচ্ছে। নিয়ে নিলাম দুটো মিষ্টি। রাত 9:48, আর এখানে দেখুন কিরকম ঠেলাঠেলি হচ্ছে মন্দিরের সামনে। আমার তো মনে হয় অনিচ্ছাকৃত ঠেলাঠেলি আর কি। এই জায়গাটা পেরোনো মুশকিল হয়ে যাচ্ছে, এটা ইচ্ছাকৃত ধাক্কাধাক্কি আর কি, যেটা দুর্গাপুজোর সময় সেটা এখানে তাই হচ্ছে। মন্দিরের দিকে যাচ্ছি আমরা। অনেক কষ্টে প্রধান গেট দিয়ে নাট মন্দিরের সামনে একটু এসে দাঁড়াতে পেরেছি। বেশ কষ্ট হচ্ছে আর কি, এত ভিড়ে, সাংঘাতিক অবস্থা। এখন মোটামুটি 10টা বাজে। এই হচ্ছে প্রধান গেট, এখান দিয়ে সবাই ঢুকছে। ঘড়িটা এখন 10:17। এই হচ্ছে মা মন্দিরের লাইটিং, আর এইখানটা যজ্ঞ চলছে। ওখানে ওই সাইডে যেরকম বলি হয়, বলি হচ্ছে। এখানে এই ভিড়, ভেতরে সাধারণ দর্শনার্থীদের লাইন। এক অদ্ভুত উন্মাদনা। মা তারার ভক্ত যারা, আমিও মা তারার ভক্ত, কিন্তু এক অদ্ভুত উন্মাদনা, ভাবা যায় না। তো যা বুঝতে পারছি এই বয়সে আর এইভাবে হয়তো ভিডিও করা বেশি দিন সম্ভব হবে না। দেখি একটু ভেতরে ঢুকতে পারি কিনা নাট মন্দিরে। রাত 10:21, আর নাট মন্দিরের ভেতরে উন্মাদনা দেখো।
এক অসম্ভব ব্যাপার আর কি। মা তারার কাছে যাওয়াটা নাট মন্দির থেকেও অসম্ভব ব্যাপার কৌশিকী অমাবস্যার দিন। তার পক্ষে কাছে গিয়ে দেখানো সম্ভব হবে না, এত ভিড়। আর একটুখানি চেষ্টা করবো, আমরা চলে যাবো। এই হচ্ছে কি অবস্থা। ঠেলাঠালি হুড়োহুড়ি ভিড়, সম্ভব নয়, একদমই সম্ভব নয়। মারপিট লেগে গেছে। রাত্রিবেলা নাট মন্দিরের পাশে এইরকম ভিড়। লাইটিংগুলো দেখতে ভালো লাগছে। সবাই দূর থেকেই প্রণাম করছেন, এত ভিড়ে ঢুকতে পারছেন না বলে। আমিও ধীরে ধীরেই যাচ্ছি, ভিড় কমলে তবেই ঢুকবো। এই পন্থাটাই নেওয়া উচিত। এখান থেকে লাইটিংটা খুব সুন্দর দেখাচ্ছে। এখানে সিকিউরিটির লোক, প্রেসের লোক সব বসে আছে।
লাইনে ঢোকার জন্য গেছিলাম উপরে, বুঝছো? সব কোনো বেরিয়ে যাবো ওইরকম।
এখানে বাবা বসে আছেন। এখানকার লাইটিং, মার মন্দির,
দিচ্ছে না, ওই স্লিপ জায়গা তো ভাবে টেনে দিচ্ছে। এই সাইড দাও, সাইড দাও।
মার মন্দিরের চূড়ো খুব সুন্দর লাগছে। জায়গাটা সুন্দর করে সাজিয়েছে। মা মন্দিরের চূড়ো লাইটিংটা পড়ছে, আরো খুব সুন্দর লাগছে।
ধূপগুড়ি থেকে এসছেন সুশীল বৈদ্য।
আমরা ঢুকে পড়েছি মহাশ্মশানের ভেতরে। এই গলিটা দিয়ে, মানে তারামা শ্মশানের একটা গলি দিয়ে যে একটা ছোট রাস্তা আছে, ওর ভেতর দিয়ে ঢুকে পড়লাম। তো এখানে সমস্ত যজ্ঞ এবং তান্ত্রিক ক্রিয়া চলছে।
আর এই হচ্ছে ভিড়। যে তারামার নামে কেন যে পাগলামো করে বুঝতে পারি, ঠেলা ঠেলি হুড়ো হুড়ি চলছে। দেখুন একবার শান্ত ধীরে সুস্থে যাওয়া যায়, কিন্তু মানুষ এমন বিচিত্র, বিশেষ করে ইয়ং জেনারেশন, বলতে বাধ্য হচ্ছি, মানে অদ্ভুত ব্যাপার এদের। যাই হোক, এখানে এইসব ক্রিয়াকর্ম চলছে। এখানে ডালি বিক্রি হচ্ছে, পুজোর ডালি। এখানে একটা বামদেবের মন্দির, এইখানেও যজ্ঞ ক্রিয়া চলছে। দেখুন এখানে যজ্ঞ চলছে। তো এটাও আমার কাছে একটা অন্য ধরনের অভিজ্ঞতা। বার্নিং ঘাটের মধ্যে এত যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, এটা একটা সত্যিকারেরই অন্য ধরনের অভিজ্ঞতা।
এই জায়গাটা সকালবেলা দেখিয়েছিলাম, পুণ্যার্থীরা বসে বিশ্রাম নেন, এখনো নিচ্ছেন। কিন্তু এইখানে সমস্ত ভোগ ডিস্ট্রিবিউশন হচ্ছিল, এখনো হচ্ছে। মানে ভান্ডারা সকাল আর রাত্রিবেলা কত তফাৎ, বিশেষ করে কৌশিকী অমাবস্যা রাত্রে। ও এখানে কমপ্লিট হয়ে গেছে উগ্রতারা এখানে চলছে। এটা হচ্ছে সাধুদের আখড়া। কৌশিক অমাবস্যার দিন রাত্রিবেলা এই অবস্থা। তোমার অভিজ্ঞতা কিরকম দিনে রাতে সব মিলিয়ে?
প্রচন্ড ভিড়, আর এটা পুরো একটা ক্রেজ, একটা মানে হুজুগ, ইয়ং ছেলেদের ভিড়। তারা সব নানান রকম, ঠিক যেরকম বিজয়া দশমীর ভাসান হয়, মানে ভাসানের যে অবস্থাটা হয় একদম অবিকল তাই, শুধু মা তারার নামে। মানে আর এই মুহূর্তে প্রায় অলমোস্ট রাত 12টা বাজে, শুধু মানে মাতাল অবস্থায় জনস্রোত, কোনো মানে কোনো কিছু নেই।
জনস্রোত।
পুলিশ প্রশাসন থেকে যদিও চেষ্টা করা হচ্ছে লাইন মেনটেন, কিন্তু মেনটেনের বাইরে অসম্ভব ভিড়, আর সেই রকমই শৃঙ্খলার অভাব যা হয়।
এই আখড়ার একেবারে শেষ প্রান্তে মোটামুটি এখানে এখন আর কিছু হচ্ছে না, বা হবে হয়তো। এই হচ্ছে কি অবস্থা। আর একটা জায়গায় চলে গেলাম মহাশ্মশানের, এখানে যজ্ঞ চলছে। কৌশিকী অমাবস্যার দিনে রাত্রিবেলা মহাশ্মশানের যজ্ঞ একটা অন্য মাত্রা এনে দিচ্ছে।
তো ভয়ানক রকমের অভিজ্ঞতা হলো, একটুখানি রাস্তা পেরোতে অনেক সময় লেগে যাচ্ছে। যাই হোক, কৌশিকী অমাবস্যায় আসবার ইচ্ছা ছিল তারাপীঠে, সেই আশাটা সম্পূর্ণ হলো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক comment করবেন, শেয়ার করবেন ভিডিওটা। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। রাত 12:30।